তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আঠেরোই আগস্ট তৈরি হচ্ছে কর্কট রাশিতে ত্রিগ্রহী যোগ। আর আঠেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে, আর শুক্র, বুধ ও চন্দ্র মিলে এই ত্রিগ্রহী যোগ তৈরি করছে। আর এই ত্রিগ্রহী যোগ তৈরি হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের আঠেরো থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির সম্পর্কে। আঠেরোই আগস্ট থেকে পড়েছে ভাদ্র মাস, অর্থাৎ বাংলা ক্যালেন্ডার অনুসারে সোমবার অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে শুরু হয়ে যাচ্ছে ভাদ্র মাস। আর এই মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু শুক্র, বুধ এবং চন্দ্রের সংযোগের কারণে কর্কট রাশিতে ত্রিগ্রহ যোগ তৈরি হয়েছে। আর এই চমৎকার সংযোগের কারণে এই মাসটি অনেক রাশির জাতকদের জন্য ব্যবসায়িক অগ্রগতির নতুন সুযোগ নিয়ে আসবে। আর আর্থিক বিষয়েও প্রচুর সুবিধা, অর্থ উপার্জনের সুবর্ণ সুযোগ পাবেন এবং কর্কট সহ একাধিক রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে লাভ অর্জনের সুযোগ এবং পূর্ণ থাকবে এবং জীবনেও প্রচুর সুখ আসবে। তারা আর্থিক বিষয়ে কঠোর পরিশ্রমের সুবিধা পাবেন এবং ব্যবসায়িক ভ্রমণ থেকেও মনোরম ফলাফল পাবেন। যারা চাকরি করেন তাদের কর্মক্ষেত্রে প্রশংসা করা হবে এবং অর্থ লাভের জন্য শুভ সংযোগের ঘটনা ঘটতে থাকবে। ব্যবসায় নতুন প্রকল্পের সাফল্য অর্জিত হবে। জীবনে অগ্রগতির নতুন পথ উন্মোচিত হবে। প্রেমের জীবনে রোমান্স সুখ বৃদ্ধি পেতে থাকবে। এছাড়াও পরিবারের পরিবেশের সপ্তাহ জুড়ে মনোরম থাকবে। আসুন এবার জেনে নেওয়া যাক এই ত্রিগ্রহে যোগের ফলে কি কি হতে চলেছে এবং এই ত্রিগ্রহী যোগ যে গ্রহ তৈরি করবে, শুক্র, বুধ ও চন্দ্র, এই তিনটি গ্রহ সম্পর্কে আপনাদেরকে বলবো। তারপরে বলবো আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে এই ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহ কিন্তু প্রেম, সৌন্দর্য, সম্পদ, বিলাসিতা এবং সম্পর্কগুলির কারক হিসাবে বিবেচিত হয়। এটি সাধারণত আনন্দ, আকর্ষণ এবং শৈল্পিক ক্ষমতা নির্দেশক করে। জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান এবং সম্পর্ক অন্যান্য গ্রহের সাথে ব্যক্তির জীবনে সেই বৈশিষ্ট্যের প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রে শুক্রের কিছু প্রধান বৈশিষ্ট্য: প্রেম ও সম্পর্ক।
শুক্র প্রেম, আকর্ষণ, রোমান্টিক সম্পর্কের কারক গ্রহ। জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান অন্যান্য গ্রহের সাথে সম্পর্ক ব্যক্তির প্রেম জীবনে সম্পর্কের ধরন নির্দেশ করে এবং শুক্র সৌন্দর্য, আকর্ষণ, শৈল্পিক ক্ষমতা নির্দেশ করে। যাদের জন্মকুণ্ডলিতে শুক্র শক্তিশালী তারা সাধারণত সুদর্শন, চার্মিং হন, তাদের মধ্যে শৈল্পিক ক্ষমতাও দেখা যায়। এবং শুক্র সম্পদ, বিলাসিতা, আরাম আয়েসের কারক গ্রহ। জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান ব্যক্তির আর্থিক অবস্থা, জীবনযাত্রার মান নির্দেশ করে এবং শুক্র সঙ্গীত, নৃত্য, অন্যান্য শিল্পকলার সঙ্গে সম্পর্কিত। জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান ব্যক্তির সংস্কৃতির আগ্রহ, সৃজনশীলতা নির্দেশ করে এবং জ্যোতিষশাস্ত্রে শুক্রকে বিবাহের কারক গ্রহ হিসাবেও বিবেচনা করা হয়। জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান ব্যক্তির দাম্পত্য জীবন, বিবাহিত জীবনের বৈশিষ্ট্যগুলি নির্দেশ করে এবং একটি শক্তিশালী শুক্র ব্যক্তির জীবনে আনন্দ, সমৃদ্ধি, সুরেরা সম্পর্ক নিয়ে আসে। অন্যদিকে দুর্বল বা অশুভ শুক্র মানসিক চাপ, সম্পর্কের সমস্যা, আর্থিক কষ্টের কারক হতে পারে। এবং জ্যোতিষশাস্ত্রে এবার বুধ সম্পর্কে বলছি, শুনুন। বুধ গ্রহকে বুদ্ধিমত্তা, যোগাযোগ এবং যুক্তির গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এটি মানসিক ক্ষমতা, শেখার ক্ষমতা এবং কথা লেখার উপর নিয়ন্ত্রণ করে। বুধ হল দেবতাদের দূত এবং কৌতূহল এবং অভিযোজন ক্ষমতা এবং রস রোধের প্রতিনিধিত্ব করে এবং এই বুধকে বৃদ্ধি এবং বুদ্ধি, যুক্তি, যোগাযোগের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। এটি মানুষের কথা বলার ক্ষমতা, শেখার আগ্রহ, যুক্তিবাদী চিন্তাভাবনাকে প্রভাবিত করতে পারে। বুধ এবং অভিযোজন যোগ্যতার প্রতীক, যা মানুষের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া ক্ষমতা, নতুন জিনিস শেখার আগ্রহকে প্রভাবিত করে। বুধ রসবোধ, কৌতুকপূর্ণ প্রকৃতিক প্রতিনিধিত্ব করে। এটি মানুষের মর্যাদার হাসি মুখ খুশি করে তোলে এবং বুধ শিক্ষার কারক হিসাবে পরিচিত। এটি মানুষের শেখার আগ্রহ, জ্ঞান অর্জন, নতুন জিনিস শেখার ক্ষমতাকে প্রভাবিত করে। বুধ অন্যান্য গ্রহের সাথে মিলিত হয়ে বিভিন্ন ফল দিতে পারে। উদাহরণস্বরূপ, বুধ যদি সূর্যের সাথে থাকে তবে এটি ব্যক্তিকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। আবার শনি বা রাহুর সাথে থাকলে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। বুধ বিভিন্ন রাশিতে বিভিন্ন প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, কন্যা রাশিতে বুধ উচ্চ অবস্থানে থাকে, এটি ব্যক্তিকে আরও বিশ্লেষণী বা দক্ষ করে তোলে এবং বুধের শুভ অবস্থান ব্যক্তিকে বুদ্ধিমান, যোগাযোগে দক্ষ এবং অভিযোজনযোগ্য করে তোলে। অন্যদিকে অশুভ অবস্থানে বুধ সিদ্ধান্তহীনতা, অতিরিক্ত সমালোচনা প্রবণতা এবং স্নায়বিক দুর্বলতা সৃষ্টি করতে পারে। সংক্ষেপে, বুধ জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ গ্রহ।
যা মানুষের বুদ্ধি, যোগাযোগ, অভিযোজন ক্ষমতাকে প্রভাবিত করে। এবার বলি চন্দ্র সম্পর্কে। চন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। এটি মন, আবেগ, মানসিক এবং মায়ের কারক গ্রহ হিসাবে বিবেচিত হয়। চন্দ্রের অবস্থান, তার সাথে অন্যান্য গ্রহের সম্পর্ক একজন ব্যক্তির জীবনকে মানসিক শান্তি, সম্পর্ক, ব্যক্তিগত বিকাশে প্রভাব ফেলে। চন্দ্রে মানসিক কিছু গুরুত্বপূর্ণ সম্পর্ক। দেখুন, চন্দ্রকে মনের কারক হিসাবে ধরা হয়। এটি মানুষের আবেগ, অনুভূতি, মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকে মায়ের কারক গ্রহ হিসাবেও বিবেচনা করা হয়। মায়ের সাথে সম্পর্ক, মায়ের দিক থেকে পাওয়া স্নেহ, ভালোবাসা চন্দ্রের প্রভাবে প্রভাবিত হয়। চন্দ্রের শুভ অবস্থান একজন ব্যক্তিকে মানসিক শান্তি, সুখ এবং স্থিতিশীলতা প্রদান করে। যদি জন্মছকে চন্দ্র দুর্বল বা পীড়িত থাকে, তাহলে ব্যক্তি মানসিক অস্থিরতা, মেজাজের পরিবর্তন এবং সিদ্ধান্তহীনতার শিকার হতে পারে। চন্দ্রের অশুভ প্রভাবে চন্দ্রদোষ বলা হয়। এটি ব্যক্তির জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, যেমন ঘুমের সমস্যা, স্মৃতিশক্তি দুর্বল হওয়া এবং মানসিক কষ্ট। চন্দ্রের নিজস্ব দশা রয়েছে যা ব্যক্তির জীবনে একটি নির্দিষ্ট সময় ধরে চলে। এই দশায় ব্যক্তির মানসিক এবং আবেগ এর জীবনে পরিবর্তন আসে। চন্দ্রের দোষের প্রভাব কমাতে কিছু প্রতিকার করা যায়, যেমন সাদা জিনিস, যেমন দুধ, চাল, চিনি, মুক্ত রূপো দান করা, সোমবার শিব পুজো করা ইত্যাদি। জ্যোতিষশাস্ত্রে চন্দ্রকুণ্ডলী একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি ব্যক্তির আবেগিক, মানসিক দিকের একটি বিস্তারিত চিত্র দেয়। বাস্তুশাস্ত্রে চন্দ্রের একটি বিশেষ স্থান রয়েছে। বাস্তুর বিভিন্ন দিক থেকে চন্দ্রের সম্পর্ক রয়েছে। চন্দ্র সম্পর্কিত এই বিষয়গুলি জ্যোতিষশাস্ত্রে মানুষের জীবনে চন্দ্রের গুরুত্ব বিশেষ করে অনেক দেখা যায়। দেখুন, যে তিনটি গ্রহ মিলে হচ্ছে ত্রিগ্রহী যোগ তৈরি করছে, এই তিনটি গ্রহ সম্পর্কে আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো যে এই তিনটি গ্রহ হচ্ছে ত্রিগ্রহী যোগ তৈরি করেছে। এই আঠেরোই আগস্ট থেকে আপনাদের একত্রিশে আগস্টের মধ্যে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে জ্যোতিষশাস্ত্র বলছে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে একত্রিশে আগস্ট পর্যন্ত। কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। আপনি একটি নতুন প্রজেক্ট কাজ শুরু করতে পারেন যা সাফল্য বয়ে আনবে। ব্যবসায়িক দিক থেকে আপনি এই মাসে ভ্রমণ নিয়ে খুব ব্যস্ত থাকতে পারবেন, তবে আপনি অবশ্যই সেগুলিকে সাফল্য পেতে পারেন। আর্থিক বিষয়ে ব্যয় বাড়তে পারে, এমন পরিস্থিতিতে একটি বাজেট তৈরি করা প্রয়োজন। জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে শুরু করবে। প্রেমের জীবনেও সুখ বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক দৃঢ় থাকবে, তবে পরিবারের কোনো বিষয়ের কারণে আপনার মন অস্থির থাকতে পারে এবং জীবন নিয়েও কিছুটা উত্তেজনা থাকতে পারে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।